এখন প্রায় ঘড়িতে 2টো ক্রস করতে চললো, আর এই মুহূর্তে আমরা এখন চলে এসেছি এই মহাষষ্ঠী পেরিয়ে সপ্তমী অলরেডি পড়ে গেছে। এখন এসেছি বেলেঘাটার একদম বিখ্যাত একটা পুজো, যেটা 52তম বর্ষে এবারে পদার্পণ করেছে, সেই বেলেঘাটা গান্ধীমাঠ ফ্রেন্ড সার্কেলের পুজো। গান্ধীমাঠ ফ্রেন্ড সার্কেলের পুজোয় আমরা দেখা যায় বেশ কয়েক বছর ধরে থিমের আদলেই সেজে উঠছে। আমরা 2025-এ বাংলার উৎসব শারদ সম্মান সেরা ভাবনা তুলে দিয়েছি গান্ধীমাঠ ফ্রেন্ড সার্কেলের পুজোকে। আর একটুখানি থিম সম্বন্ধে একটুখানি জানবো, এখানে আছে ক্লাবের সব কর্মকর্তারা এখানে আছে, একটুখানি জানবো যে 2025-এ কিভাবে সাজিয়ে তোলা হয়েছে গান্ধীমাঠ ফ্রেন্ডস সার্কেলকে।
এটা হচ্ছে 1946 সালে যখন গান্ধীজি এখানে অনশন করেছিলেন দাঙ্গাটাকে আটকানোর জন্য, সেইটাকে নিয়েই অবলম্বন করে থিমটা। তখন হচ্ছে গান্ধীজি, আপনার ছবি দেখতে পাবো, অনেক ছবি দেখিয়েছি আপনাদের, তখন ওই গান্ধী বাড়িতে ছিল এখানটায়। আর এটা হচ্ছে গান্ধীজি যখন বাংলা প্র্যাকটিস করছিল হ্যান্ড রাইটিং, সেই হ্যান্ড রাইটিংটা তুলে ধরা হয়েছে আমাদের।
এত সুন্দর ভাবনা এবং এত সুন্দর তার সাথে সাথে থিমের আদলেই এখানে প্রতিমা সজ্জিত হয়েছে। একটু জানবো প্রতিমা শিল্পী কে আছেন এবং থিম শিল্পী কে আছেন?
নবপাল, আর থিম শিল্পী হচ্ছে অসীম পাল।
মোটামুটি একটা পুজো তৈরি করতে বহু মাস সময় লাগে। আর এই পুজোটা তৈরি করতে মোটামুটি কবে থেকে কাজ শুরু হয়েছিল?
4 মাস লেগেছে, 4 মাস লেগেছে।
মহা ষষ্ঠী পেরিয়ে সপ্তমী অলরেডি পড়ে গেছে, এখন প্রায় মাঝরাত। মাঝরাতে তো কিন্তু গান্ধীমাঠ ফ্রেন্ড সার্কেলে উপচে পড়া ভিড় আমরা দেখতে পাচ্ছি। একে একে দর্শকরা আসছে, একে একে ভক্তগণ আসছেন, মায়ের দর্শন করছেন। তার সাথে এত সুন্দর মণ্ডপ সজ্জিত হয়েছে, সেই মণ্ডপও দর্শন করছে। এই যে কদিন ধরে যে এই অনুষ্ঠান, কি কি থাকছে এই অনুষ্ঠানে, কদিন ধরে কিভাবে চলবে?
এখন তো আমাদের তো মেন ওপেনিং হয়ে গেছে, এখন কর্মসূচি প্রেসিডেন্ট যে আছে তিনি এখন আগে কালকে যখন দেব গোবিন্দা এসেছিল, গোবিন্দা একটা ডান্সের প্রোগ্রাম ছিল, হয়ে গেল। তার আগের দিন দেব এসেছিল আমাদের সাংসদ, তো হ্যাঁ সুদীপ বন্দ্যোপাধ্যায় ওপেনিং করেছে আমাদের উত্তর কলকাতার সাংসদ।
আর একটুখানি জানবো, বাংলার উৎসব শারদ সম্মান, Sara Bangla News এবং আমার উৎসবের পক্ষ থেকে আপনাদের সেরা ভাবনা তুলে দিলাম, কতটা খুশি, কতটা আনন্দিত?
খুব ভালো লাগছে, আমরা এই সম্মানটা পেয়ে নিজেদের খুব আনন্দিত করছি। আমরা সকল টিমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
আর বেলেঘাটা গান্ধীমাঠ ফ্রেন্ড সার্কেলে এবারে কিন্তু গান্ধীজিকে নিয়ে এত সুন্দর একটা ভাবনা, এত সুন্দর একটা থিম এবারে ফুটিয়ে তুলেছেন। ক্যামেরায় দেবাশিস মান্নার সাথে কোয়েল গোস্বামী রিপোর্ট, বেলেঘাটা, কলকাতা।